দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।
দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই। দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মজাদার একটি নাটক মনের কথা পার্ট 3। বন্ধুরা, মনের কথা পার্ট 2-তে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি সবার মনের কথা জানতে পারে। সবার মনের কথা জানতে পারার কারণেই নিজেরই বিয়ে করতে পারছে না, কারণ যে কে দেখতে যায় তার মনের মধ্যে কিছু থাকে বললে পরেই টনি বুঝতে পেরে যায় এবং বুঝে গেলে পরে তো এবারে জেনে শুনে তো আর মানুষ বিয়ে করতে পারে না, ওর জন্য নিজেই বিয়ে করতে পারছিল না। ওর বাবাও নিজের ওপর ওর ওপর খেপে যায়। যাই হোক, লাস্টে যেয়ে দেখলাম যে টনি নিজের ওপর ধিক্কার হয়ে বলছে, আবার জিনকে ডাকলো, ডেকে বলল, আমি যেমন ছিলাম আমাকে সেই রকমই আগের মতন করে দাও, কেন আমি আর শুনতে চাই না লোকের মনের কথা। এবার দেখবো আমরা নতুন পার্ট, তাহলে নতুন পার্টের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমরা নতুন পার্টে দেখে নেব এবার টনি সিম্পল জীবনটা কেমন কাটায়। যাই হোক, বেশি কথা বলবো না, চলে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো অতি অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইকটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাটা চাই।